নারিশ নাহার আফতাব কাজী সকল কোম্পানি ব্রয়লার বাচ্চার দাম তিন থেকে পাঁচ টাকা আপডাউন হয়ে থাকে ব্রয়লার বাচ্চা পাবেন পঞ্চান্ন থেকে ষাট টাকা ব্রয়লার খুচরা বিক্রি একশো নব্বই থেকে খাকি ক্যাম্প্রিশ টাকা চীনা হাঁস বাচ্চার একশো পনেরো টাকা বেজিং হাঁস একশো দশ টাকা কার্টি বাচ্চার একশো সত্তর টাকা তিতির বাচ্চা একশো বিশ টাকা কোয়েল হাইব্রিড বারো টাকা দেশি গলাচিলা চুয়ান্ন টাকা দেশি মুরগি চুয়াল্লিশ টাকা কালার বার্ড পঁয়ষট্টি টাকা ব্রাউন কপ পঁচিশ টাকা টাইগার বাচ্চা ছেষট্টি টাকা মিশরি ফাউমি উনচল্লিশ টাকা সাদা ফাউমি ছত্রিশ টাকা সোনালি নর্মাল তেত্রিশ টাকা সোনালি ক্লাসিক পঁয়ত্রিশ টাকা সোনালি হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা সোনালি সুপার হাইব্রিড আটচল্লিশ টাকা